একজনকে জিজ্ঞেস করছে, আচ্ছা কোন কোন vocabulary পড়বো? উনি বলছে, আরে কি বলো তুমি, তুমি এক কাজ করো, গুগলে সার্চ করো vocabulary.com, দিয়ে একটা জায়গায় একটা মানে একটা ডোমেনের কথা বলে দিছে। তো সে যে দেখে যে লক্ষ লক্ষ vocabulary, কি করবে, সে মুশকিলে পড়ে গেছে। স্যার আমাকে তো খুব ভালো একটা পরামর্শ দিয়েছে, কিন্তু আমি এত vocabulary কোনটা পড়বো? আমি এইটাই তো তোমার কাজ, এটাই তো যিনি বলবেন তার এটাই কাজ, কোন কোন vocabulary পড়তে হবে। 4 থেকে 5 লক্ষ vocabulary কে জানে এতগুলো?
রাইট,
একটা যদি বলি একজন নেটিভ ব্যক্তি, যিনি নেটিভ আমেরিকান, নেটিভ ব্রিটিশ, তার পক্ষে সাধারণত সর্বোচ্চ 30 থেকে 50 হাজার vocabulary তার জানা সম্ভব হয়। যারা নর্মাল ইউজার, যারা খুব বেশি লেখাপড়া করেন কিন্তু মাতৃভাষা ইংরেজি, তারা সাধারণত 10,000 পর্যন্ত vocabulary জানে। আমাদের বাংলাদেশিরা যারা কথা বলে তাদের সাধারণত 5 থেকে 10,000 পর্যন্ত vocabulary জানা আছে। হ্যাঁ, এর চেয়ে বেশি vocabulary জানে যারা একটু লেখাপড়া করেছে, আরো লেখাপড়া করেছে তারা, এমনকি সাহিত্য যারা পড়েছে তারা আরো ভালো জানে। তাই জন্য বললাম যে কোনটা তোমার জন্য দরকার সেটাও জানা দরকার। এই জন্য এই পরামর্শগুলো আমরা একদম স্পেসিফিক দিয়ে দিই, এর চেয়ে বেশি করা লাগবে না, এটা করার দরকার নেই, no, you don't have to work in that line.
রাইট।